তখন খুব ভোরবেলা, শিউলি ঝরানো ভোরবেলা। সেই আলো আঁধারি ভোরে ঝুপড়ি ঘরের আগল খুলে মেয়েকে রেখে বেরুলো সে। লাইন ধারের বস্তি তখনও ছেঁড়া মাদুরে ঘুমের ঘোরে এপাশ ওপাশ। জায়গাটা শহর, শহর নয়, মহানগর। সাইনবোর্ডের পোস্টারে, পোস্ট অফিসের পিনকোডে, জমির দলিলে, পার্টির দালালে, প্রমোটারের ফ্ল্যাট বাড়িতে জায়গাটা কলকাতা, নিউ টাউনের নিউ কলকাতা। লাইন ধারে হাঁটতে হাঁটতে যেমন যায়, তেমনি করে সেদিনও সে পেরিয়ে গিয়েছিল খালপাড়। কত আর বয়স, তেইশ কি চব্বিশ, নেহাতি কম বয়সী। তবু ফ্ল্যাট বাড়ির কলপ মাখা বৌদিমণিরা সবাই তাকে ডাকে কাজের মাসি। আসলে তার নাম একাদশী। বউ ঠেঙানো স্বামী সতীন ঘর গেরস্তি ছেড়ে সুন্দরবনের বন বাদাড় নদী নালা ভেঙে একদিন এক ফাগুন মাসের জ্যোৎস্না রাতের রাত দুপুরে কি জানি কি করে পালিয়ে এলো সে পর পুরুষের ভালোবাসার হাত ধরে। তারপর লাইন ধারে ঝুপড়ি ঘরে বছর না ঘুরতেই নীলরতনে খুকি হল। তখন ভালোবাসার কালো ভ্রমর নতুন আর এক ফুলের খোঁজে হঠাৎ একদিন উড়ে গেল। পোড়া কপালে একেই বলে বিধিলিপি। এ কপালকে না দুষে সবই সইল একাদশী। শ্যামলাবরণ মায়ের কোলে আলো বরণ কচি মেয়ের হাসি। কে যেন বলল তাকে, তুই ছিলি একাদশী, এ হবে পূর্ণিমা, একদিন তাই হবে। এই ভেবে ভেবে ফ্ল্যাট বাড়িতে বাসন মেজে ঘর মুছে দেখতে দেখতে একদিন এক রোদ সকালে খুকির চুলে রিবন বেঁধে পিঠে বইয়ের ব্যাগ ঝুলিয়ে তাকে স্কুলে দিলে পাঠিয়ে একাদশী। তারপর ওইটুকুন একরত্তি মেয়ে এক্কা দোক্কা খেলার মতো এ ক্লাস থেকে সে ক্লাসে লাফাতে লাফাতে চললে গিয়ে। সবে সহজ পাঠের শেষে সে যখন ধরলে কিশলয়, পড়শিরা বলল, আমাদের খুপড়ি ঘরের মেয়েদের এত লেখাপড়া করে হবেটা কি শুনি? ফ্ল্যাট বাড়ির রোজকের গিন্নিরা একে একে ডেকে বললে, ও একাদশী, তোমার এই ফুটফুটে মেয়েটাকে দাও না গো, খাওয়া পড়া দেব, টাকা পয়সা সব দেব, কাজের মধ্যে কাজ শুধু রিমোট হাতে টিভি দেখবে আর বাচ্চা কাঁদলে ঘুম পাড়াবে, দোলনাতে দোল খাওয়াবে।
কানে একটু খাটো একাদশী, তবু এই সব খাটো কথায় কান দেয়নি সে। এ বাড়ি ও বাড়ি গায়ে গতরে খেটে খুঁটে সকাল সন্ধে মেয়ের পড়ার টিউশন দিয়ে পূর্ণিমা দেখার স্বপ্নটাকে নষ্ট করেনি সে। ও একাদশী, তোর এত কষ্টের স্বপ্নটাকে এই শিউলি ঝরানো ভোরে কারা দিয়ে গেল নষ্ট করে? ওইটুকু ফুলের মতো শিশুর শরীর, সেই শরীরের পাপড়ি ছিঁড়ে ফালা ফালা করে বিবস্ত্র করে রক্তাক্ত করে ফেলে দিয়ে গেল কোন শকুনের দল? কোথায় সান্ত্বনা দেবে তা নয়, ঠোঁট উল্টে পড়শিরা উপদেশ দিলে, কেন বাপু একলা ঘরে অত ভোরে মেয়েকে ফেলে কাজে যাওয়া? যা দিনকাল পড়েছে আজকাল, মেয়ে বড় হলে অমন বেহুশ হলে চলে? বলতে বলতে থানা পুলিশ, বলতে বলতে ক্যামেরা কাঁধে মিডিয়া, খানিক পরে বস্তিবাসী রক্ষাকর্তা, মহামান্য পুরো পিতা পুরো মাতা, পার্টির নেতা। ও একাদশী, তুই কিছু বল না লো ছুরি, লাশ নিয়ে যাবে পুলিশে, তুই কিছু বল না। মুখ দিয়ে কোনো রা নাই, চোখ দিয়ে কোনো জল নাই। আমাদের আমাদের বস্তি ঘুরে এমন ঘটনা রোজই ঘটে, তার জন্য এমন পাষাণী হলে চলে? সেদিন সন্ধেবেলা অন্ধকার, আলো জ্বলল না রাস্তার মোড়ে, সে এক বিকট অন্ধকার। গোটা নিউ টাউন জুড়ে বিদ্যুৎ বিকলের সর্বগ্রাসী অন্ধকার। রাত বাড়লে বাড়িউলির বারো ঘর এক উঠানের টালির খাপড়ার চালে কদম গাছের ডালে ডালে জোনাকিরা এলো উড়ে। তারা বললে, ও একাদশী, তুই অমন করে মাটিতে উবুড় হয়ে পড়ে কেনে? বনে বাদাড়ে জলে জঙ্গলে বাঘের সঙ্গে লড়াই করা মানুষ তোরা, সেখানে কটা হায়নার ডরে পড়ে থাকলে চলে? তখন কি যে হলো, ধরফর করে উঠে বসল সে। তখন কি যে হলো, রুখু চুলের মাথার ভিতরে লাখে লাখে ঝি ঝি ডাকতে লাগলো। সে এক মরণ খাউকি ডাকে কাঁপতে কাঁপতে সাপুড়ের ঝাঁপি থেকে ছাড় পাওয়া গোখরোর মতো ফুঁসে উঠল সে। তারপর অন্ধকার ঘরে সারা ঘর হাতড়ে কি যেন খুঁজতে লাগলো।
হাতে ঠেকল না কিছুই। লোহার বঁটিটা ছিল পড়ে, সেটাকেই হাতিয়ার করে হাতে তুলিয়ে নিয়ে দাঁড়ালো সে। আশেপাশের টালির খাপড়ার পড়শিদের নাক ডাকানি ঘুম আর অদূরে নিশ্চিন্তে ঘুমের ঘোরে বৌদিমণিদের সারি সারি ফ্ল্যাট বাড়ি। এর মাঝে এক তীব্র ঘেন্নায় মুখ দিয়ে থুতু ছেটাতে ছেটাতে সে খুলে ফেললে কাপড় চোপড়, একে একে দূর করে ছুঁড়ে দিলে শাড়ি ব্লাউজ সব। তারপর তারপর সেই অন্ধকার মহানগরীতে এলো চুলে থকথকে দু চোখে আগ্নেয়গিরি জেলে হাতিয়ার হাতে জানোয়ার খুঁজতে বেরুলো উলঙ্গ একাদশী। মাননীয়গণ, মহানগরীর গলিপথে বা রাস্তায় প্রকাশ্য দিনের বেলায় অথবা ঝলমলে নিয়ন আলোয় কৃষ্ণকায় নগ্ন এই নারীর সঙ্গে দেখা হলে দোহাই আপনাদের, ওকে আপনারা পাগলি বলে ডাকবেন না, ওকে আপনারা পাগলি বলে ডাকবেন না।